আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রন্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। গণহত্যা, গুম, ক্রসফায়ার, অপহরণে জড়িত থাকার অভিযোগ উঠেছে প্রভাবশালী নেতা কামালের বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেছেন, হিজাব হোক বা নন হিজাব, আধুনিক পোশাক সহ প্রত্যেক শিক্ষার্থীর সমান অধিকার নিশ্চিত করতে হবে। বাজারে দাম চড়া থাকলেও বিনিয়োগকারীরা স্বর্ণ কেনার প্রতি আগ্রহ হারাচ্ছে না। বর্তমানে সরকারও আগের মতো একই পথে চলছে। প্রশাসন পদ ছাড়াই পদোন্নতির অভিযোগ তুলছেন সংশ্লিষ্টরা। বিএনপি মনে করছে, আলোচনা অব্যাহত থাকা অবস্থায় নতুন কর্মসূচি ঘোষণা করার আসলে রাজনৈতিক স্ববিরোধিতা। নির্বাচন কমিশনের ভাষ্য, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। ডাকসু থেকে জাকসু, শিক্ষার্থীদের আন্দোলন, প্রত্যাশা আর বাস্তবতার এক বিস্তৃত পর্যালোচনা এখন আলোচনায়। ভাঙ্গায় দুই মহাসড়কে যান চলাচল এখনও স্বাভাবিক, রাস্তায় নেই অবরোধকারীদের উপস্থিতি। সাতক্ষীরা সীমান্তে ১৫ জন বাংলাদেশিকে বিএসএফের হস্তান্তর করেছে, ফিরেছেন তারা নিজ দেশে। অর্থনীতিতে কিছুটা স্বস্তি, মূলধন ঘাটতি নেমে এসেছে ২৯,২০৭ কোটি টাকায়। তরুণরা যদি সক্রিয়ভাবে দেশের কাজে যুক্ত হয়, কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না বলেছেন বিশেষজ্ঞরা। রাকসু নির্বাচনের প্রসঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নবী জানিয়েছেন, কে হারবে কে জিতবে, মতাদর্শ কি এসব বিষয় নয়, মূল বিষয় হল শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ, ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত করা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আদালতে বৈধ ঘোষিত হওয়ার তার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। ভারতের কেরালায় বিরল মস্তিষ্ক খেকো অ্যামিবা সংক্রমণে প্রাণ হারিয়েছে অন্তত ১৮ জন। ইসরায়েলি হামলায় সাংবাদিক সহ নিহত হয়েছে আরও ৫১ জন ফিলিস্তিনি। আফগানিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচ কেমন হবে বাংলাদেশের একাদশ তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বিশ্বে বায়ুদূষণের শীর্ষে এখন আফ্রিকা শহর কিনশাসা, আর ঢাকার অবস্থান তার উদ্বেগজনক। মার্কিন ফেড বোর্ডের দ্বৈত মোড় কুক বহাল থাকলেও মিরাল পেল সিনেটের অনুমোদন। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রসঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব বলেছেন, নির্বাচনের কে হারবে কে জিতবে, কাদের কি মতাদর্শ সেটি আমাদের দেখবার বিষয় নয়। রাজধানীতে বজ্রসহ বৃষ্টির আভাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর সদস্য নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। তিনি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে ২৮টি পদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে নবনির্বাচিত হয়েছেন।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সাদিক কায়েম বলেন, বিশ্ববিদ্যালয়ে কারো পোশাক, পরিচয় বা প্রতীকের কারণে হেয় প্রতিপন্ন করা যাবে না। হিজাব কিংবা আধুনিক পোশাক সব শিক্ষার্থীদের অধিকার সমানভাবে রক্ষা করা হবে। নারী ভোট বেশি পাওয়ার বিষয়ে তিনি জানান, দীর্ঘদিনের প্রোপাগান্ডা এর ভেঙে গেছে, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আমরা থামব না, এই স্লোগান নিয়ে তারা এগোচ্ছে। তিনি আরও জানান, নির্বাচনী ইশতেহার অনুযায়ী নারী শিক্ষার্থীদের নিরাপদ বা অধিকার অগ্রাধিকার দেওয়া হয়েছে। স্বাস্থ্যসেবা এবং আবাসন সমস্যার সমাধান পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা শীঘ্রই বাস্তবায়ন করা হবে। এই ছিল আজকের মতো সংবাদ বিশ্লেষণ। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি শুনছেন
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।